এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগে এসপির অফিসে নওশাদ সিদ্দিকীর হুঙ্কার। সেই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক হারে ভাইরাল চলছে। পুলিশের সাথে কি হয়েছে সেটা আমরা জানি না, সোশ্যাল মিডিয়া এখন অবধি সে ফুটেজটা বেরোয়নি। কিন্তু এসপির অফিসের ভিতরে গিয়ে যেভাবে এসপিকে নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক যেভাবে চমকালো, আশা করি ওই এসপি আর কারোর সাথে এভাবে মনে কোনো ব্যবহার, যাই হোক কিছু একটা ঘটেছে, নাহলে এভাবে কেন চূড়ান্ত অ্যাকশন কেনে নেবে নওশাদ সিদ্দিকী? তুমি ভুল করেছো, তোমাকে অস্বীকার করতে হবে। তুমি কার দ্বারাই হচ্ছে, কার দ্বারাই করছো, কার দ্বারাই হচ্ছে, সে ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপক হারে ভাইরাল চলছে, রীতিমতন আমরা দেখতে পাচ্ছি। আর আপনারা জানেন, আমি আপনাদের কাছে ফুটেজ না পেলে, তথ্য না পেলে আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরি না। এখন সেই নওশাদ সিদ্দিকীর ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। তার সাথে সাথে আমরা এখন দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীকে যে মিডিয়া আছে, যে বাংলায় যারা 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 এসব কাজগুলো করে, মিডিয়া মানে মিডিয়ারা যেসব কাজগুলো করে, সাংবাদিক, তারা বলছে, ভাই কী হয়েছিল এ ব্যাপারে, আপনি যেভাবে ওদেরকে চমকালেন, তো ওদের তো মাথা হেড চুপ। তো কিছু বিরোধী দল নওশাদকে দাবানোর চেষ্টা করছে। আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা, দাবানোর চেষ্টা করছে। তো কিছু বিরোধী দল আপনাকে দাবাচ্ছে, আপনার ভাই তো আবার তো রাজনীতি ময়দানে নামছে। সেই নওশাদ সিদ্দিকী সে মিডিয়ার মুখোমুখি বলছে, আগে তার ছোট ভাইয়ের সাথে লড়ুক, পেরে উঠুক, কেন বড় মামা রাখা আছে, বড় মামা রাখা আছে। বড় ভাইজান যখন বেরোবে না, তো কি মানে কি হবে আপনারা বুঝতে পেরেছেন? বাস্ট হলে ভালো করে বুঝবেন। তার মানে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামাতে কর্ণধার নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি একটা ব্র্যান্ডেড মাল। আপনারা জানেন, মানুষের হয়ে কথা বলে, মানুষের হয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরে, এটাই ওনার কাজ। যে নওশাদ সিদ্দিকী যে সামনে বিধানসভা ভোট, রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, অনেক অনেক মানুষেরা দেখতে পাচ্ছি, তারা আইনজীবীরা, তারা অনেক মানুষ তারা নওশাদের হয়েই কথা বলছে। সোশ্যাল মিডিয়ায় যত আইনজীবীগুলো আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মুখোমুখি, তারা কিন্তু নওশাদের হয়েই কথা বলছে।
আবার ফের তার সাথে সাথে তৃণমূলেরও পক্ষ আছে, কেন রাজনীতিতে বিরোধী দল থাকবে। বাংলাতে যেভাবে তৃণমূল মামাটিকে যেভাবে মানুষ সাপোর্ট করে, 100-র মধ্যে 95%, 5% আইএসএফের দিকে, 2-3% সিপিএম কংগ্রেসের দিকে, বিজেপির দিকে আছে। একে তার সাথে সাথে সে সাপোর্টগুলো 2026-এ বিধানসভার ভোটে আগে কিছু কিছু সাপোর্টগুলো উচ্ছেদ হবে। রীতিমতন সোশ্যাল মিডিয়া আমরা 2026-এ আমরা দেখেছি লোকসভা নির্বাচনী ভোটে আমরা অনেক দেখেছি আইএসএফ থাকা তৃণমূলে তারা যোগ দিয়েছিল। এটা কিন্তু এই ফুটেজ কিন্তু এখন অবধি মানুষের কাছে রয়ে আছে। সে ফুটেজ এখন অবধি রয়ে আছে কারণে যে তৃণমূল যারা করতো না যারা আইএসএফ করতো, তারা তৃণমূলের উন্নয়ন দেখে, তৃণমূলের ভোট দেখে তারা আইএসএফে চলে গেছে। এখন 2026-এ দেখতে পাচ্ছি অনেক মানুষেরা তারা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা আনাচে কানাচে তো দেখছি বেশিরভাগ কম বেশি তারা মানে তৃণমূল থেকে তারা আইএসএফে গ্রহণ করছে। তাহলে আগামী দিনে 2026-এ যে বিধানসভাতে 2021-এ যে নওশাদ সিদ্দিকীর সাথে যে ভোটটা হয়েছে বিধানসভায় তোমার এতে তোমার ভাঙড়ে, আবার তো নওশাদ সিদ্দিকীর সাথে আবার ভোট আছে 2026-এ বিধানসভায় ভোট। তো নওশাদ সিদ্দিকী কি ওখানে কি পরাজিত হবে না নওশাদ সিদ্দিকী জয়ী হবে? আর আপনারা জানেন সেই আইএসএফের দলটাকে বাংলাতে দামানো উচ্ছেদ করার বিরোধী দল চেষ্টা করছে, কিন্তু ভাই আমরা জানি না। দেখেন আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। কে জিতলো কে হারলো সেটা জনগণ সংখ্যালঘু মানুষ সেটা তার বিচার করবে। তো আগামী দিনে যেভাবে বাংলার উন্নয়ন মমতার বেশি, কিছু মানুষ তখন এখন আইএসএফে চয়েস করেছে। এখানে 2026-এ 294টা সিটের ইয়ে আছে আপনারা জানেন। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী আইএসএফের প্রার্থী হয়ে আব্বাস সিদ্দিকী ভোট প্রচারে নামছে, তার সাথে সাথে গরম জায়গাতে দাঁড়াবে আব্বাস সিদ্দিকী। সে সোশ্যাল মিডিয়া আপনারা জানে। আপনাদের মূল্যবান আপনারা মতামত অবশ্যই জানাবেন। এসপিকে চমকাচ্ছে নওশাদ সিদ্দিকী, আপনাদের মতামত জানাবেন অবশ্যই। কি ঘটেছে ভাই আমরা জানি না, কেন আমি জানলে আমি আপনাদের কাছে পুরো বাস্তবটা তুলে ধরতাম। তো ভাই কি বলবো, নওশাদ সিদ্দিকী সে প্রতিবাদ দেখেছেন তো, ওরে বাপরে বাপ, সে সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপক হারে ভাইরাল হয়েছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।